এটা কোনো কথা হইলো? হ্যাঁ, এবার তো কিস্তি দিলাম না তো মনে হয় মুরগির গু খাইলাম। 50,000 টাকা কিস্তি দিছি, এই কিস্তির পেরা নিতে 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 আমার কিস্তির কোনো খবরই নাই, লোকই নাই, বাড়িতে লোকই নাই। কিস্তি কিস্তি চাকরি এটা নিছি, এলা চাকরি করলে জাম যাইব। একটু স্যারের লগে কথা কই। আসসালামু আলাইকুম স্যার। ওই যে গরু চোরা মফিসটা আছে না, ওই মফিসের বাড়িতে কিস্তি লেগে গেছিলাম, কিস্তি তো নাই, দিল না, দিলই না, আর উল্টা ফাপড় দিয়ে আমার পাঠায় দিল। কি করবো? ও আচ্ছা, আগামীকালকে যাই দেখি যদি কিস্তি দেয়। আচ্ছা ঠিক আছে স্যার। শালা দুঃখে বাঞ্চ হয়ে গেলাম। হ্যাঁ শালা ফোকন।
আরে অকর্মা সংস্থা না আপনার?
হ্যাঁ হ্যাঁ আছি ভাই, ভালো আছে।
ভাই ভালো আছেন ভাই?
আপনি ভালো আছেন?
ও ভাই ভালো আছি।
আমি বেশি ভালো নাই ভাই, খুব জ্বালার ভিতরে আছি রে ভাই।
কে ভাই কি? আচ্ছা ভাই আপনার কথা পরে শুনি, আপনার আমার খুব দরকার ভাই, আমার একটা লোন পাস করাইতে হবে।
কি দরকার ভাই আমারে? লোন?
হ্যাঁ।
ভাই লোনটা তো বড় কথা না, লোন তো আমারও দেওয়ার মন চায়, আমার পকেটে টাকা দেবো, আমার স্যারের আমারে দেয়, আমি দেই, কিন্তু লোন তো ঠিকই দেয়, কিন্তু কিস্তির বেলা আমি কিস্তি পাই না ভাই।
আরে ভাই শুনেন, এই অকর্মা সংস্থার যা নাম ডাক শুনছি তাতে মনে করেন যে ভাই ওখান থেকে আমার লোন নিতেই হবে। এই যে দেখেন, এই যে পুকুর, এই যে দেখছেন না, এটা মাছ ছাড়বো, মাছ ছাড় আবার বড় হইব, আপনার কিস্তি পরিশোধ করে দেবো।
হ্যাঁ মানে এই পুকুরটা আপনার, এটা আপনি মাছ ছাড়বেন, মানে কিস্তি লোন উড়াইয়া ওই লোনের টাকা দিয়ে এনে মাছ ছাড়বেন, আর মাছ বড় হলে বেশি আমার টাকা দিবেন।
হ্যাঁ এটা আমার। হ্যাঁ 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 হ্যাঁ।
ওরে ভাই আপনার মতো লোক আমি খুঁজতাছি।
ঠিক আছে ভাই, তাহলে আমি কিস্তি তাহলে শুনেন ভাই, আমার কিন্তু ভাই এই 3 লাখ টাকা লাগবে।
3 লাখ টাকা লাগবো, কোনো টেনশন নাই। মাছ যেহেতু আপনি চাষ করতেছেন, আপনি টাকা তোর মাইন নাই, এই টাকা আমি পামই। তাহলে আপনি মনে করেন যে সামনের সপ্তাহে আপনার দরখাস্ত পাঠায় আপনার লোন আমি দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা তাহলে এক কাজ করেন, ওই বিকালবেলা আমাকে বাড়িতে যায়েন, আপনার কিছু চা খাওয়ার লেগে টাকা পয়সা দিব।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই,
আপনার মতো লোক থাকলে যদি মনে করেন যে আমাদের কর্মী থাকতো তাহলে মনে করেন কোনো সমস্যাই থাকতো না।
এই তো ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আসসালামু আলাইকুম।
শালার এরকম ভদ্র মানুষ এখনো শালার বাংলাদেশে আছে। ও ইমান আলী কো, ইমান আলী বাড়িতে নাই?
কে এসছে?
ওই আপনার জামাই কো?
জামাই নাই,
জামাই নাই মানে কি? এই কথা কইলে কাম হবো না।
কাম হবো, কিস্তি নাই, নাই,
কিস্তি কো? কিস্তি দাও, না হলে কিন্তু মামলা দেবো। এই যে এই যে তোমার জামাই জুতা এনে, তোমার জামাই কো পলাইছে, কিস্তি দিবা না।
জুতা ফেলে হে পালাইছে, কিস্তি দিতে পারবো না। যাও গা, যাও যাও,
এখন এত কথা বাদ, 50,000 টাকা নিছে, 20,000 টাকা মনে হয় সবাই পরিশোধ হইছে।
এক টাকা দিতে পারব না, যাও তুমি চলে যাও এখান থেকে।
আর ওই বেটি মুখে মুখে কথা কয়।
এই
হ্যাঁ ওই যে ঘরের সামনে তোমার জামাই জুতা, তোমার জামাই কো?
জামাই নাই, না
জামাই নাই, তাহলে কিস্তি দিব কেরা?
কেউ দিবে না।
50,000 টাকা দিয়ে টিন কিনে বাড়ি করছো।
তুমি আমার কাছে বারবার কি জন্য আসো?
ও
যে নিচে হের কাছে যায় নি।
বুঝছি, কিস্তি তোমার জামাইরে দিছি দেখে এখন তোমার জামাইয়ের কাছে নেওয়ার কেউ না।
হ,
ঠিক আছে, কিস্তি তোমার জামাইয়ের কাছে নেমো, বুঝছো নি? পরে জামাই দাবি নিয়ে খালি যাইও আমার এনে খবর আছে।
যাও তুমি চলে যাও, কিস্তি দিতে পারুম না। আমার গেটের সামনে যেন আর না দেখি তোমার।
আমার এত বড় সাহস, হ্যাঁ? ইমান আলী কিস্তি দিচ্ছি অল্প বড় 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 কথা কয়, বড় বড় কথা কয়, হ্যাঁ? কিস্তি দিয়ে মনে হয় মনে হয় মনে হয় মনে হয় বেশি ইয়ে হয়ে গেছে। বাবারে বাবা, মহিলার পাওয়ার কি, হ্যাঁ? কিস্তি তো দিল না দিল না, আবার আমার কয়সা আর কোনোদিন যেন গেটের সামনে না দেই। বাবারে বাবা, টাকা মনে হয় আব্দুল না, ও তোমার কাছে লোন নিচাল। ওই আব্দুল, ও বেটা কিস্তি দে।
ওই বেটা বাথরুমে আইছি
আরে বাথরুমে আছে বেটা, আমি তো কিস্তি দিয়ে মরতাছি।
স্যার, একটু আগবা নিছি স্যার।
তোর আগে আগে বন্ধ, টাকা দে। বন্ধ।
স্যার আমার সমস্যা তো স্যার, দুধানছি স্যার।
চালু কর, আমি এনে বইলাম আজকে আর এনে সরমু না, কিস্তি নিয়ে এই যাবো।
বহেন স্যার। স্যার স্যার আমার তো আমার হয়েছে, আজকে তো দেরি হবো
হ্যাঁ, তুমি আমার কিস্তি দাও, তোমার আইডিয়া কলা কিনা দেবো, আমার সাথে তোমার টাইট হবো। গন্ধ।
স্যার।
ওই শালা কিস্তি দে।
স্যার আপনি কি বইবেন না কিস্তি নেবেন?
আমি এনে বইছি, কিস্তি নিয়ে এই যাবো, তাছাড়া আজকে আমার সারে অফিসে ঢুকবার দেবো না।
স্যার এই নিজ হাত দিয়ে দিলে এই নিজ দিয়ে স্যার, কারণ কি জানছি বাইক করতে স্যার।
কো দাও কো। ওই শালা শালা মুইতা দিছে হাতে রে,
স্যার মুতাইছে, মুইতা দিছি
তাও তো টাকা নিয়ে যাবো।
স্যার। এই যে মুট করেন ধরেন স্যার।
আর হাত দিব না তুই ভাড়া।
স্যার এই হাত দেন স্যার,
ওই শালা সম্বন্ধি ভাড়া।
এই যে স্যার টিহা টিহা, এই যে স্যার হাত নিচে হাত দেন স্যার, এই হাত দেন, এই স্যার এই যে টিহা দেন, মুট করেন স্যার, শুনলেন না হ্যাঁ স্যার।
কো কো। হ্যাঁ কে দিলি? ওই শালা আরো লাগবো তো।
স্যার আজকে এডি নেন স্যার, আর জোগাড় করেন স্যার।
তো সামনের সপ্তাহে কিস্তি কো,
স্যার এটা সামনে সামনে দিব।
সামনের সপ্তাহে দিবি। দিছে তাই নিয়ে যাই।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ বাঁচাইছে রে, ইস রে, তাও তো অল্প দিয়ে বাঁচাইছি, নয়তো আমার আজকে জাহান গাইতো গা। জায়গা হন।
খাচ্ছর ঘরে খাচ্ছর, হাতের মধ্যে মুইতে দিছে। গন্ধ। শালা খাচ্ছরে ঘরে খাচ্ছর, কিস্তি তো পাইছি, মুইতা দিছিস কি হইছে? কিস্তি পাইছি না, কিস্তি পাইছি, এতই যথেষ্ট।
ইমান আলী না শালা, তোর বাইতে যায় তোর বউ আমার এত কথা কইছে কিস্তির টাকা নিয়ে টাকা নেওয়ার গেছে দেখা। আজকে তোর একদিন কি আমার একদিন, কিস্তি তো নিমু নিমুই।
ইমান আলী না
ইমান আলী না, ওর কাছে তো কিস্তির টাকা পাই, আজকে ওরে আমি এমন সাইজ করমু, কিস্তি তো নিমু নিমুই।
পাইছি।
হ্যাঁ, কিস্তির সার না, হাই রে শালাই মরছি রে, কিস্তির জ্বালায় ফাঁকা জায়গায় বয়ে রইলাম। শালা কিস্তির সার দিয়ে আমার নাম মনে আছে। খারো তোর থেকে বড় টাউডিলাম আমি, কিস্তির যন্ত্রণায় বাইর থেকে পলাই এনে বয়ে রইছি, আর তুমি আমার কাছে কিস্তি নেবে না? আমার কাছে সেই বুদ্ধি আছে। বাবা যদি ধরা পড়ি শালা জি অফিসার যাই আর যাই রে, তাইলে তো একবার আমার জানটা একবার কবজ করে হালাবো দেখা যায়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তুমি বাঁচাও আমারে। আল্লাহ গো, 3 লক্ষ টাকার কিস্তি সপ্তাহে হইলো 4990 টাকার কিস্তি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
আমার দিকে পলাইছো মনে দেহি নাই। ওই ইমান আলী, ওই শালা
ওই অঙ্কি গেল কে বলে ইমান আলী অঙ্কি গেছে।
ঠিক আছে হ্যাঁ, ওই শালা হমন দে, তোর লাগে মনে কর যে আমার চাকরি যায় যায় অবস্থা, তোরে আমি ধর্মের আব্বা ডাই, তুই এদিকে আয় বাবা।
ওই অঙ্কি ইমান আলী নকে আমার দেহা হয়েছে, আমি কইলাম যে তুই বলে
ওই ইমান আলী শালা উপরে উঠাই, আমার চাকরি যায় যায় অবস্থা।
আরে না ইমান আলী না সাল গেছে গা।
মিছা কথা কইস না, তোরে আমি ধর্মের দোহাই লাগে, তুই উপরে উঠাই, তোর লাগে আমার চাকরি যাবো গা।
ধরো ইমান আলী আমি আরো কয়ে দিলাম যে তোমার কাছে বলে কিস্তি এলা টিয়া পাই তুমি দেও না, নি গরু বেচে দিব নি, ইমান আলী নাই গেছে গা। ওই অঙ্কি।
নাই আমি দেখছি তুই শালা ইমান আলী এনে লুকাইছস, উঠাই উঠাই।
আরে আমি আপনাকে মিশা কথা কই, আমি আমার বৌদিকে ডরাইছি তাই আমি এনে পলাইছি ভাই, মাপ চাই জান কাছে তা।
এখন তুমি তো উঠে আইবা না, এখন আমি তোমার ওখানে নাইমা পরে তোমার উঠে নিয়ে দিছি, কিস্তি দিবা না, আমি কিস্তি জ্বালাই থাকবো, তুমি আরামে থাকবা। ওই শালা এমরাই এমরাই, হ্যাঁ
এই যে বাবাজি, এই যে বাবাজি, বাবাজি, ও বাবা গো, স্যার স্যার
ওই টাকা নিছস বালা হুদালা চাল না।
স্যার স্যার আমারে আর 2টা মাস সময় দেন, আমি আপনার কিস্তি টিয়াটা একবারে পরিশোধ করে দিয়ে দেবো।
তোর যে বেটা 2 মাস আমি সময় দেবো, আমার তো আজকের দিন সময় নাই, আমার চাকরি নিয়ে টানা নেই।
শুনেন, আমি গরিব মানুষ, আপনাকে টেয়াটা নিয়ে মনে করেন দুটা গরু কিনছিলাম, এই গরু দুটা মনে করেন ঠাডা পড়ে মরে গেছে গা। আমার আর 2টা দিন সময় দেন, 2 মাস আমি টেয়াটা দিয়ে দিব স্যার।
সময় দিলাম, টিয়াটা ঠিক মতো দিবি তো?
হ্যাঁ আমি 2 মাস পরে দিয়ে দিব।
দাদা তোর পায়ে ধরি, আমার চাকরি কিন্তু থাকবো না, এই টাকার লাইগা আমার চাকরি যাবো গা।
আচ্ছা আচ্ছা ঠিক, আমি আপনার টাকাটা একবারে 100% শিওর দিয়ে দেবো স্যার। দেন।
আবার 2 মাস পরে আবার পলাবি না তো?
না না স্যার বললাম না, আমি আপনাকে কথা ওয়াদা দিলাম, এই যে দর্শক আপনাকে সামনে ওয়াদা দিলাম, আমি 2 মাসের সময় নিছি, 2 মাস পরে ধান মান কাইটা আমি স্যারের টাকাটা দিয়ে দেবো। আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন টাকাটা আপনার দিয়ে মরা হারি।
আপনি আমার লাগে দোয়া করেন, যদি আমার টেহা না দেয় তাহলে আমার চাকরি থাকবো না।